আজকে সকালের খেলাটায় australia এবং Zimbabwe এর মধ্যে কিন্তু একটা অঘটন ঘটে গেছে, মানে অঘটনই বলা যেতে পারে এক কথায়, কেন Zimbabwe অস্ট্রেলিয়াকে কিন্তু হারিয়ে দিয়েছে। মানে ঠিক দু হাজার সাত সালে যখন হারিয়েছিল অস্ট্রেলিয়াকে T twenty world কাপে, আবার এই দু হাজার ছাব্বিশ সাল, তো Zimbabwe আজকে টার্গেট করেই নেমেছিল যে যতই তোমরা চ্যাম্পিয়ন হোক, আজকে কিন্তু মাঠে ময়দানে আমরা এক ইঞ্চিও জায়গা ছাড়বো না। সত্যি Zimbabwe প্লেয়াররা আজকে যেভাবে ফিল্ডিং দিয়েছে সত্যি প্রশংসনীয় বা প্রশংসা করার মতো। Zimbabwe প্রথমে ব্যাটিং করে করেছিল একশো উনসত্তর রান দু উইকেটে কুড়ি ওভারে, উইকেটও ফেলাতে পারেনি australia বোলাররা, এবং australia একশো ছেচল্লিশে কিন্তু অল আউট হয়ে গেছে উনিশ ওভার তিন বলে। ঠিক দুপুরের খেলাটায় যেটা তিনটে থেকে যেটা ছিল Canada এবং UAE-র মধ্যে, সেটাও কিন্তু UAE জয়ী হয়ে গেছে Canada কে হারিয়ে। এবং এই বছর ছোট ছোট যে টিমগুলো মানে ট্রফির দিকে বা পারফরমেন্সের দিক থেকে ইউএসএ, UAE, নেপাল, নেদারল্যান্ড, মানে ভালো রকম Zimbabwe সেই লেভেলের কিন্তু ফাইট দিয়েছে। আফগানিস্তান আফগানিস্তান জিততে হয়তো পারেনি, কিন্তু সেভাবে ফাইট দিয়েছে। প্রত্যেকটা ছোটো ছোটো যে টিমগুলো এই বছর কিন্তু বড় বড় টিমগুলোকে ভালো রকম টেক্কা দিচ্ছে। একটা কথাই আছে না, যদি ক্যাচ মিস তো ম্যাচ মিস। আজকে কিন্তু Zimbabwe বলাটা কিন্তু সেইভাবেই ফিল্ডিং দিয়েছে। ইউএসএ এবং ভারতের মধ্যে খেলাটা ইউএসএ শুধুমাত্র ক্যাচ মিসের জন্য, ফিল্ডিং মিসের জন্য কিন্তু ম্যাচটা হেরেছে। অনেক ইউএসএ, নেদারল্যান্ড, নেপাল, তারপর হচ্ছে Zimbabwe, প্রত্যেকটা টিম ভালোভাবে কিন্তু ফাইট দিয়ে যাচ্ছে, বড় বড় টিমগুলোকে কিন্তু নাজেহাল অবস্থা করে দিচ্ছে। আজকে অস্ট্রেলিয়ার নাজেহালই বলা যায়, মানে চ্যাম্পিয়ন টিমকে, চ্যাম্পিয়ন দলকে যার পেছনে এত ট্রফি, এত পারফরমেন্সের মানে যোগ্যতা রয়েছে এবং সমস্ত কিছু দিক থেকে ওভারঅল কিন্তু আগে, সেখানে কিন্তু Zimbabwe অস্ট্রেলিয়াকে আজকে দুরমুজ করে দিল এক কথায় বলা যেতে পারে। একশো উনসত্তর রান করেছিল Zimbabwe, ব্রেন বেনেট করেছে not out চৌষট্টি রান ছাপ্পান্ন বলে, তাদিবানাসে মারুমণি পঁয়ত্রিশ রান করেছে একুশ বলে, রেয়ান বোরাল করেছে পঁয়ত্রিশ রান তিরিশ বলে, সিকেন্দার রাজা ক্যাপ্টেন পঁচিশ রান করেছে তেরো বলে। অস্ট্রেলিয়ার জস ইংলিশ আট রান করেছে, team head Travis Head captain সতেরো রান করেছে, ক্যামেরন গ্রিন করেছে জিরো, ডেভিড করেছে শূন্য, ম্যাক্সওয়েল করেছে একত্রিশ, ম্যাট রেনসাপ করেছে পঁয়ষট্টি রান, স্টয়নিস করেছে ছয়। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, australia যে দুটো উইকেট পেয়েছে, একটা পেয়েছে স্টয়নিস, একটা হচ্ছে তোমার ক্যামেরন গ্রিন একটা পেয়েছে। এবং Zimbabwe এর ব্লেজিং মোজারাবানি চারটে উইকেট পেয়েছে সতেরো রান দিয়ে মাত্র, ব্র্যাড ইভান্স তিন ওভার তিন বল করে তেইশ রান দিয়ে তিনটা উইকেট, উইলিংটন মাসাকাদজা চার ওভার বল করে ছত্রিশ রান দিয়ে একটা উইকেট এবং রিয়ান বুরাল এক ওভার বল করে ন রান দিয়ে একটা উইকেট। এটা ছিল দুপুর এগারোটা প্রথম যে ম্যাচটা কলম্বোর মাটিতে অস্ট্রেলিয়াকে কিন্তু দুরমুজ করে দিয়েছে Zimbabwe. দ্বিতীয় ম্যাচটা Canada এবং ইউএর মধ্যে, Canada প্রথমে ব্যাটিং করে একশো পঞ্চাশ রান করেছিল সাত উইকেটে এবং হার্ষ ঠাকের করেছিল পঞ্চাশ রান একচল্লিশ বলে এবং নবনীত ধালিওয়াল করেছে চৌত্রিশ রান আঠাশ বলে করেছিল। সবচেয়ে বেশি উইকেট পেয়েছে ইউএর জুনিয়র সিদ্দিকি চার ওভার পঁয়ত্রিশ রান দিয়ে পাঁচটা উইকেট, ভাবা যায়। এবং মোহাম্মদ জাওয়াদুল্লাহ চার ওভার বল করে ষোলো রান দিয়ে একটা উইকেট পেয়েছিল। UAE এর সবচেয়ে বেশি মানে একশো একান্ন রান করে দিয়েছে পাঁচ উইকেটে উনিশ ওভার চার বলে দিল্লির মাটিতে খেলাটা ছিল।
আরিয়ান্স শর্মা করেছে চৌ চুয়াত্তর রান করেছে তিপ্পান্ন বলে করেছিল এবং শোয়েব খান একান্ন রান করেছিল উনত্রিশ বলে, চারটে চার চারটে ছয়। Canada র হচ্ছে তোমার সবচেয়ে সাইয়েদ বিন জাফর চারবার বল করে চোদ্দো রান দিয়ে তিনটে উইকেট পেয়েছিল এবং কালেম কালেম সানা একটা এবং জাসকারন সিং একটা। জাসকারন সিং কিন্তু আমাদের India র কিন্তু বর্ন।